ফাইনালি রাখি পরছি। তো এখানে কড়াইশুটির কচুরি পাওয়া যায়, যে কড়াইশুটির কচুরি আর তরকারি। এই তো আমরা এখন ডিনার করছি mutton biryani. Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে রক্ষাবন্ধন, মানে রাখী বন্ধন, ঠিক আছে? সবাইকে জানাই শুভ রাখী বন্ধন। তো গতকালকে পূর্ণিমা লেগেছিল, আজকে দুপুর 1টা না 1:30 পর্যন্ত পূর্ণিমা রয়েছে। তো সকাল সকাল দিদির পুজো দেওয়া হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি। আর এই যে আগের দিন যেই লকেটটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই লকেটটা পরেছি। আর আজকের আউটফিট আমার এটা, কেমন লাগছে কমেন্ট করে জানিও। এখন সকাল সকাল রাখি পরবো, রাখি পরে অনেকগুলো কাজ আছে, সেগুলো করতে যাবো। আর এই খুদে দুটো চলে এসছে সকাল সকাল রাখি পরে। কই দেখি দেখি রাখি পরেছিস? এটা বাহ সুন্দর।
আমি আর রিতম দাদা একই পড়েছি।
তুই আর রিতম দাদা একই পরেছিস, কেমন লাগছে সকাল সকাল রাখি পরে?
ভালো।
বছরের দুটো দিন মানে রাখি আর হচ্ছে ভাইফোঁটা, এই দুটো দিন দিদিরা ওয়েট করে থাকে কখন ভাই গিফট দেবে। দিদিকে আমার গিফট দেওয়া হয়ে গেছে আগে, আর গিফটগুলো তোলা থাকছে, সব পরে দেবো। প্রতিবারই বলি গিফটগুলো তোলা থাকছে, জমিয়ে রাখছি, সব পরে দেবো, ঠিক আছে? তো সারপ্রাইজ, বড় ধামাকা দেবো পরে। আমাদের গোপুসোনাকে সুন্দরভাবে সাজিয়ে পুজো দিয়েছে, এখন রাখি পরিয়ে দেবো। এদিকে গোছানো হয়ে গেছে। আর আমি প্রতিবার এই ফুলের রাখি পরি, ফুলের রাখি পরতে আমার খুব ভালো লাগে, মা কালকে এনেছিল। ফাইনালি রাখি পরছি, আশীর্বাদ হয়ে গেছে। আর এই ফুলের রাখি পরতে আমার খুবই ভালো লাগে, যার জন্য মাকে প্রতিবার বলি যে এই ফুলের রাখি নিয়ে আসবে। Thank you so much. রাখি পরা ডান গাইস, এবার মিষ্টির খাওয়ার পালা।
মিষ্টি প্রসাদ।
নমস্কার করে।
জীবনে অনেক বড় হও।
গিফটগুলো তোলা থাকলো, পরে দেবো, সমস্ত গিফট তোলা থাকলো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমি বারে বার বলি গিফট তোলা থাকলো, পরে ধামাকা গিফট হবে, সমস্ত কিছুই দেখতে পারবে সময়ের সাথে সাথে। যাই হোক, এগুলো সারপ্রাইজ থাক, আমার তরফ থেকে এগুলো জমে থাক, ঠিক আছে?
ঠিক আছে, দেখা যাক।
আশীর্বাদ কর যাতে আমি আমার স্বপ্ন খুব তাড়াতাড়ি পূরণ করতে পারি, স্বপ্নের জায়গায় যেতে পারি, ঠিক আছে?
অবশ্যই বড় জায়গায় যাও।
রাখি পরা ডান গাইস, সকাল সকাল লাইক কমেন্ট করো, আর যারা যারা রাখি পরেছো তারা কমেন্ট করে জানিও কারা কারা রাখি পরেছো। সকাল সকাল রাখি পরা তো ডান, এখন কটা ছবি তুলবো, যেই ছবিগুলো তোমরা ইনস্টাগ্রাম ফেসবুকে দেখতে পারবে। তো ইনস্টাগ্রামে আমি Akash Biswas, ফেসবুক পেজ আমি আকাশ ব্লগস, আর ফেসবুক অ্যাকাউন্ট Akash Biswas, তোমরা গিয়ে ফলো করে নিও, ওখানে সমস্ত আমি আপডেট দিয়ে থাকি। তো রাখি পরেছি, সুন্দর লাগছে রাখিটা, কেমন লাগছে কমেন্ট করে জানাও, আমার তো খুব ভালো লাগছে। আর এইদিকে দিদিও এই চুড়িদারটা পরেছে, এই চুড়িদারে বেশ ভালো লাগছে।
Thank you ball.
Thank you.
এখন যাচ্ছি আমি আমাদের পার্কের মাঠে, হচ্ছে আজকে কালী পুজোর খুঁটি পুজো হবে, তো সেখান থেকে আমাদের পাড়ার সবাই যাচ্ছে, বাবুদা যাচ্ছে, সবাই যাচ্ছে, তো ওখানেই যাচ্ছি। 10টার মধ্যে বলেছিল ক্লাবের সামনে যেতে, তো 10টা 10 হয়ে গেছে, 10 মিনিট লেট আমি। সকাল সকাল দেখো কে চলে এসছে বলে, এসে চিল্লা মিল্লি শুরু করে দিয়েছে। আমার রাখি দেখে চশমা দেখে সব টানাটানি করছে। কি ওকে এখন নিয়েও ঘুরতে হবে, কিন্তু এখন নিয়ে ঘোরা যাবে না। সামনে সবাই যাচ্ছে, এইদিকে আমি শিবম, ওইদিকে পেছনে সবাই রয়েছে, লাইন দিয়ে বাইক যাচ্ছে, ঠিক আছে? তো একদম সবাই মিলে এখন যাবো পার্কের মাঠে, কালী পুজোর খুঁটি পুজো। আর কালী পুজো মানেই তোমরা জানো বারাসাত, বারাসাত মানেই কালী পুজো। তো এত আগের থেকে খুঁটি পুজো, অনেক প্যান্ডেলও শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো অ্যান্ড ফাইনালি চলে এসেছি আমরা পার্কের মাঠে। আর আজকে হচ্ছে আমাদের খুঁটি পুজো, এখানে বাবুদা রয়েছে, আর ওইদিকে পুজোর সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, ওখানে হবে পুজোটা। আর এই মাঠে হচ্ছে বড় করে পুজো হয়। আর ওইদিকে বাস টাস ফেলেছে, এইদিকে আমাদের সবাই রয়েছে। আমাদের এখন ছবি শুট হবে। এবছর আমাদের পার্কের মাঠে কালী পুজোর প্যান্ডেল হচ্ছে বৃন্দাবনের চন্দ্রোদয়া মন্দির। গতবার প্রেম মন্দির হয়েছিল, এবার চন্দ্রোদয়া মন্দির হচ্ছে, ঠিক আছে? ওই যে মন্দিরের ছবি দেওয়া আছে ওইখানে, এই যে এইখানটায় দেওয়া আছে, এখানে মন্দিরের ছবি দেওয়া আছে। আর এইদিকে মেনলি খুঁটি পুজো হবে, এখানে খুঁটি পুজোর মেন জায়গা, একদম মাঠের মিডিলে পুজোটা হচ্ছে। এখানে ঠাকুর মশাই সবাইকে এখন টিপ পড়াচ্ছে। পুজো হয়ে গেছে ঠাকুর মশাই নাকি পুজো শুরু হয়েছে?
না না, পুজো হচ্ছে।
তাই তো?
নারায়ণকে ইয়ে করে তারপরে টিপটা পরানো হয়।
আচ্ছা, হাই করো। তো ফাইনালি এখন চলে এসেছি সকালের ব্রেকফাস্ট করতে। বলেইছিলাম আজকে একটু বাইরে কচুরি বা তরকারি বা হচ্ছে পরোটা খাবো। শিবম আজকে আমাকে একটা দোকান সাজেস্ট করেছে, আমাদের বারাসাতে পাইনিয়ার মাঠের অপোজিটে দোকানটা, ঠিক আছে? তো এখানে কড়াইশুটির কচুরি পাওয়া যায়। যে কড়াইশুটির কচুরি আর তরকারি, এই দোকানটা নতুন হয়েছে, দেখিনি আগে, খেয়াল করিনি। আর এখানে অনেক মিষ্টি টিষ্টিও পাওয়া যায়, সিঙ্গারা পাওয়া যায়, ভালো কচুরি। শিবম আজকে সাজেস্ট করেছে, বলছে ভাই অনেক দোকান রয়েছে আমাদের বারাসাতে কচুরি খাওয়ার জন্য, বলছে এই কচুরিটা খা, তোর গালে লেগে থাকবে। তো এসছি, তো ভাই খা দেখি, তোর কথাতে এলাম আজকে, ভাই সাজেস্ট করেছে। তুইও প্রথমবার? ভালো খেতে? ভাইও কচুরি খাচ্ছে, আমিও খাচ্ছি। কচুরিটা খুব ভালো খেতে, আমি এখনো খাইনি, ও খেয়েছে আর ও সাজেস্ট করে এনেছে। তো চলো কচুরিটা খেয়ে নি, দেন তারপর আবার কথা হচ্ছে। বাজে এখন দুপুর 2:10, আর দুপুরে লাঞ্চ দিয়ে দিয়েছে। লাঞ্চ টাঞ্চ করবো, লাঞ্চ করার পরে খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, দেন তারপরে যাবো গৌরবদার বাড়ি। অনেক দিন যাই না, দাদা কাকিমা সবাই যেতে বলেছে। আর ইভানদার আজকে বার্থডে, তো ফোন করে বলেছিল, তো সন্ধ্যেবেলায় আসবে ইভানদা। তো আমি যাবো বিকেল 4টের দিকে বেরোবো এখান থেকে। তো লাঞ্চ করে একটু রেস্ট নেবো এখন। আচ্ছা তোমাদেরকে একটু বলি, রাখি স্পেশাল আজকে বাড়িতে রান্না হয়েছে ইলিশ মাছ কলা দিয়ে ঝোল পাতলা আর উচ্ছে আলু ভাজা, এটা হয়েছে ইলিশ মাছ আজকে রাখি স্পেশাল দুপুরের লাঞ্চ, ঠিক আছে তো।
4:10 এখন বেরোচ্ছি, যাচ্ছি গৌরবদার বাড়ি। আজকে রাত থাকবো, কালকে আবার সকাল বা দুপুরের দিকে ব্যাক করবো, যেহেতু আবার পরের দিন সোমবারে আমার শ্রাবণ মাসের লাস্ট সোমবার, ওটা পালন করতে হবে, তো কালকেই আমাকে রিটার্ন করতে হবে। আর কালকে আবার কাজও রয়েছে, এক জায়গায় ভিডিও করতে যাওয়ার রয়েছে। যাই হোক, এখন বেরোচ্ছি, 4:10 বাজে। আজকের ওয়েদারটা এত সুন্দর, আকাশে নীল মেঘ, উফ দারুণ লাগছে ওয়েদারটা, বিশেষ করে আকাশটা মানে আমাকে। সামনের জাস্ট ওয়েদারটাকে দেখো তোমরা, ও ভাই, গাছের সবুজ ডিপ সবুজ পাতার সঙ্গে আকাশের এই নীল রং, মানে এই কালারটাকে জাস্ট সেরা লাগছে। আজকের ওয়েদারটা হেভি ওয়েদার, ঠিক এরকম ওয়েদার পুজোর আগে আগেই হয়, ঠিক আছে, হালকা মেঘলা, তারপরে আবার নীল সাদা আকাশ, কিন্তু এখন মাথার উপরে একটুও মেঘ নেই, পুরো আকাশ ক্লিয়ার, একদম নীল সাদা রং, যেটা আকাশের অরিজিনাল কালার সেটা একদম ফুটে উঠেছে, দেখতে বেশ ভালো লাগছে। এখান থেকে বাস ধরে যাব চাপাটালি, তারপরে চাপাটালি থেকে ডাইরেক্ট বাসে করে পাটুলি। প্রায় 6:30 বাজে আর এখন পৌঁছালাম, এই নামলাম পাটুলিতে, দাদাদের বাড়ির থেকে প্রায় 1 মিনিট দূরে। পুরো 2 ঘন্টা লাগলো, 4:30টায় বাসে উঠেছি বারাসাত থেকে, 4:30, 5:30, 5:30, 6:30, এত টাইম লাগতো না। বাসটা আজকে রানিংয়ে চালিয়েছে, বাট প্রচুর জ্যাম ছিল। এয়ারপোর্ট 1 নম্বরের ওখানে গাড়ি 15 মিনিট দাঁড়িয়েছিল, তারপরে সল্টলেক স্টেডিয়ামের ওখানে আজকে মোহনবাগান আর একটা কোন টিমের খেলা, তো তার জন্য ওখানে প্রচুর জ্যাম ছিল, ওখানে মিনিমাম 20 মিনিট দাঁড়িয়েছিল। যাই হোক, প্রায় এসে গেছি, অনেকদিন বাদে এলাম পাটুলির দিকে।
রক্ষাবন্ধন প্রোটেক্ট করবি আমাকে অলওয়েজ।
আশীর্বাদ করলাম, অলওয়েজ মাথার ওপরে রয়েছে।
ভাই হয়েছিস, ভাই হয়েছিস, ভালো মতন আমাকে প্রোটেক্ট করবি। চিনি চিনি আমাকে উল্টো দুটো কামড়ে দিয়ে চলে যাবে।
গিফটটা তোলা থাকলো। রাখি তো দিদি রাখি পরিয়েছে, একটা গিফট দিয়েছে, সুন্দর perfume. Thank you so much, thank you.
কোথায় নিয়ে এসেছিস মুখের সামনে ক্যামেরাটা?
ইভানদার বার্থডে, এখন কেক কাটা হবে, সবাই এখানে আছে। এখন জন্মদিনের কেক কাটা হবে, এদিকে হ্যাপি বার্থডে গান টান চালিয়ে দিচ্ছি। Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you Ivanda, many many happy returns of the day.
আসছে বছর বৌমাকে নিয়ে।
না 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 না। আমরা এখন ডিনার করছি মটন বিরিয়ানি, ইভানদার বার্থডের খাওয়া, ঠিক আছে? এখানটায় আমরা সবাই বিরিয়ানি হাতে নিয়ে খাচ্ছি। বেশ ঠিক আছে সায়ন, আসতে খা একটু। অ্যান্ড এই হচ্ছে বিরিয়ানি, কেমন খেতে বিরিয়ানি, টেস্ট কেমন? বার্থডে খাবার ডিনার জমে গেল, খেয়ে দিয়ে নিয়ে কথা হচ্ছে। বিকেল এখন 4:30 থেকে 5টা বাজে, এখন একটু শ্যুট করতে এসেছি, একটা রিলেটেবল কন্টেন্ট করবো। কৌশিক রয়েছে ভাই, একটা দারুণ একটা মোটিভেশন, মানে ধর সব লিখেছি।
কি শুটটা, কি প্ল্যানটা কি? তুই কি স্ক্রিপ্ট ফিক্রিপ্ট লিখেছিস? প্রফেশনালি পুরো হবে ব্যাপারটা, পুরো প্রফেশনালি।
হ্যাঁ একদম, বিষয়টা প্রফেশনালি হয় একদম।
এখন কি তুই রিলই বানাবি? মানে কি প্ল্যান কি আগে কি বানাবি?
প্ল্যান এখন তো ইনস্টাগ্রামের জন্য রিল বানাচ্ছি, এটা তো
মানে
এ আমাকে না, আমাকে না, ভিউজ আসবে।
ভ্লগ হচ্ছে। হ্যাঁ কি বলছিস?
হ্যাঁ, কি বলছিস?
ভিউজ ওখানে না, ভিউজ এই যে ভিউজ, মেয়ে দেখালে ভিউজ আসবে।
ইস ভাই,
ওকে খুব সুন্দর লাগছে, প্রীতি গার্ল একটা মেয়ের ফেস দেখলে ভিউজ আসবে, অডিয়েন্স ক্লিক করবে ভিডিওটা,
এই ক্লিপটা রাখিস,
সেটা বল।
এটাই হচ্ছে ব্যাপার।
এই ক্লিপটা রাখিস।
আর ও একটা প্রিটি গার্ল, ওকে নিয়ে এখন একটা ভিডিও হবে সুন্দর।
হ্যাঁ সেটাই, মানে কি একটা বলে দিল, কি একটা বলে দিল, মানে বললো খুবই ভালো লাগছে।
কি এদিকে তাকা, হ্যাঁ কি বলছিস, কেমন লাগছে তোর ভিডিও করে?
এখন অব্দি আমি জানি না আমাকে কি ভিডিও করতে হবে, বাট করবো কিছু একটা, হোপ ফর the best, ভালো হবে।
তুই কেন বললি?
শুট অলমোস্ট ডান, এখানে ছবি তোলা চলছে।
ঘেমে গেছে তো, চোখ ঘেমে গেছে তো, আমার না এনার্জি পাচ্ছি না।
কেমন লাগলো প্রীতি?
খুব ভালো লাগলো।
আমার দেখ একদম
ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। এবার থেকে সুন্দর রিলেটেবল কন্টেন্ট আসবে।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
প্রীতির বাড়ি নর্থ কলকাতা, তাই তো?
হুম,
ওখানে ভালো ভালো লোকেশন আছে নিশ্চয়ই।
একদম একদম।
এবার শ্যুট হবে, করবি তো ভিডিও? ভিডিও করে মজা লাগলো আজকে।
হ্যাঁ সত্যি খুব মজা লাগলো।
আর আমি কিন্তু জানিস, তুই কি এটা জানিস, আমার চ্যানেলে মানে ইনস্টাগ্রামে ফার্স্ট টাইম কোনো মেয়ের সাথে ভিডিও আপলোড হবে, তাও
আমি এটা দিবি দেবো আমি এটা তুই আমাকে ফটোগুলো পাঠাবি। আমি এটা আজকে আমি ইনস্টাগ্রামে আমার
I am blessed.
তুই। হ্যাঁ সিরিয়াসলি, আমার ইনস্টাগ্রামে আগে কোথাও কোনো মেয়েকে নিয়ে ভিডিও নেই, বাট রিলেটেবল কন্টেন্ট একটা খুব সুন্দর ভালোবাসা নিয়ে বানিয়েছি, আসছে কামিং সুন গাইস
এখন হবে কিছু রকম হয়তো কালেকশন ঠিক করতে হবে, না তোর ফোনে নিয়ে আমাকে দিলে আমার ফটোগুলো।
বাহ,
কি আসছে,
ভিডিও।
ভিডিও
কি ভিডিও, কি ভিডিও আসছে?
কোথায় আসছে ভিডিওটা, কি আসছে সেটা তো বল তোর অডিয়েন্স।
আরে কি ভিডিও আসছে বল একটু শুনি।
সরি, কি ভিডিও আসছে?
ভিডিওটা কি আসছে সেটা
কি ভিডিও একটু বল। এটা কি টপ সিক্রেট?
সেটা কি
সেটা এখন বলা যাবে না একদম।
এটা কি টপ সিক্রেট?
কেমন মুখ বাড়াচ্ছে দেখো চাঁদের,
মানে প্রান্তিক ওখান থেকে ডাইরেক্ট এখানে চলে এলি, কি একটা করলি, ভালো লাগে
ওর মুখটা যাতে ভালো লাগে, মানে প্রান্তিকের মুখটা যেন একদম এরকম ভাবে দেখা যায়, ওই জন্য চলে আসবে।
এই আমাকে দেখতে সুন্দর, তোরা একটু সিরিয়াস নিস না আমাকে।
ব্যাপারটা, মানে ক্যামেরাটা এক্ষুনি বন্ধ হয়ে যাবে।